নমস্কার সবাইকে, শুক্তারা আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। শুভ সকাল। সকালে ছেলে ঘুমাচ্ছে, ঘুম থেকে ওকে ডেকে তুলতে হবে, আর ওর বাবা যাবে ডিউটি। তো আমি ওর বাবার জন্য একটু টিফিন বানিয়েছি। সকালে রুটি আর একটু ডিম ভাজা করে দিয়েছি, আর মিষ্টি দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। আর আজকে একটা নিমন্ত্রণ আছে, একটা বাৎসরিক আছে, যাব। তো ওর বাবা যেতে পারবে না, ডিউটি যাবে না, কি করে যাবে, সে কারণে ওর বাবার জন্য আমি রান্না করে তারপরে আমি যাব। তো এবারে ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বেরিয়ে যাবে অফিসে। তো খেতে খেতে ছেলেকে বলছে আর কি, যাব না আমি, তুমি মাম্মা চলে যাবে। তো ওপরেও সবাই এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর ওপরেও ওরা সবাই যাবে, তো ওদের সাথে একসাথে চলে যাব। অনেক দিন ধরেই বলছিলাম চলো যাই চলো যাই, বললো যে না একদমই হবে না, আমি ছুটি নিতে পারবো না পুজোর সময়তে।
টাইম আবার হয়, তারপরে তারপরে আর কটারি গল্প দেখবো, রঙের রঙের গল্প দেখবো।
এবার পুজোটাও এসে গেছে, সেই সময় তো প্রায় 10 দিন 12 দিনের মতো এবার যেতে হবে বাড়ি, সে কারণে এই সময় ছুটি নেওয়া যাবে না। তো ছেলেকে আমি এখানে খাইয়ে দিচ্ছি, আর ও একটু বসে টিভি দেখছে খেতে খেতে। তো একটু মধু দিচ্ছি, কেন কি হালকা একটু সর্দি হয়েছে, সে কারণে মধু দিচ্ছি একটু। মধুটা এমনি দিই মাঝে সাঝে। তো আমি এদিকে স্নান টান করে এসে রেডি হয়ে নিয়েছি। আর আগের দিন মার্কেটে গিয়েছিলাম, একটা হেয়ার কালার এনেছি, দেখি কালারটা করবো আর কি চুলেতে। তো হ্যাঁ, কীরকম কি লাগে না লাগে। আর এখানে সবজি এনেছে, অনেক দিন পর একটা মোচা পেয়েছি, থোর মোচা এনেছি। তো এখানে দাম কমই থাকে থোর মোচার, প্রায় 10 টাকা এরকম নেয়। আর এখানে চিকেন আর মাছ এনেছে, ভাত বসিয়ে দিয়েছি আমি, মাছগুলো ভেজে নিয়ে তারপরে চিকেনটা বসাবো। আর এই বড়াটা ভাজছি, কুমড়োর মধ্যে এই এক ধরনের বীজের মধ্যে এক ধরনের এ থাকে না, কুমড়ো একটু মানে নরম নরম এক ধরনের এ থাকে, সেগুলোকে দিয়েই আর কি পেঁয়াজ টিয়াজ দিয়ে একটা বড়া মতো করেছিলাম, বললো যে ভালো খেতে হয়েছিল। তো এখানে মাছটা ভেজে তুলে রেখে চিকেনটা আমি বসিয়ে দিয়েছি। অনেক তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কেন কি যাবো না, ওরাও বলেছে এবার 12টা 12:30টার মধ্যে রেডি হতে। তো অনেকটা তাড়াতাড়ি করে জোগাড় করে তারপরে ওর বাবার খাবার বেড়ে আমি তারপরে গিয়েছিলাম। আর ওখানে একে রেডি করে দিয়েছি, আর আমি এখানে রেডি হয়ে নিয়েছি। আর জামা কাপড় কিছু গুছানো হয় না, যেগুলো শুকুর দিয়েছিলাম ছাদে, ছাদ থেকে নিয়ে এসে রেখে দিয়ে চলে গেছি খাবার ঢাকা দিয়ে। এখানে খাবার ঢাকা দেওয়া আছে। আর জামা কাপড়ের অবস্থা দেখতে পাচ্ছেন, থাক আমি এসে পরে মানে আর কি গুছাবো। আর এখানে দেখুন সবাই এরা বেরিয়ে পড়েছে। আর এখানে জানেন তো সব কিছু মানে বিয়ে বাড়ি হোক আর মানে এরকম যে কোনো অনুষ্ঠান হোক, ছোটোখাটো অনুষ্ঠান হোক আর বড় অনুষ্ঠানেও এরকম খামের মধ্যে টাকা দেওয়ার নিয়ম আছে, রিচুয়ালস আছে আর কি। এরা পয়সা দিয়ে যায়, যার যেমন সামর্থ্য 200 500 যেরকম যার সামর্থ্য সেরকম দিয়ে দেয়। তো অনেকটা দূরেই আর কি যেতে হবে। তো গাড়িতে আমরা তিনজন বসেছিলাম, আমি একটা শাড়ি দিয়েছিলাম।
তো অনেক টাকা দিতে যদিও আমরা কখনো টাকা এরকম দিই না, তো সে কীরকম লাগে একটা টাকা দিতে, সে কারণে আর কি নিজে যাই হোক একসাথে থাকি ভাড়া। তো ভাবলাম একটা শাড়ি দিই বলে দোকান থেকে এনেছিলাম শাড়ি। আগের দিন রাত্রিবেলা মার্কেটে গিয়েছিলাম, তো শাড়ি, হেয়ার কালার আর নেল পলিশ এনেছিলাম। তো শাড়িটা দিয়েছি, শাড়িটা দেখানো হয়নি আমাদের, একটা জামদানি শাড়ি দিয়ে দিয়েছি আর কি। তো এখানেতে দেখতেই পাচ্ছেন বেরিয়ে পড়েছি। রাস্তার আর অনেকটাই যেতে টাইম লাগবে, 30 থেকে 45 মিনিটের মতো টাইম লাগবে যেতে। তো দুপুরবেলা যেতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তারপরেতে এদিকে ছেলে বলছে শরীর ভালো নয়, মানে একটু ওর বমি বমি পাচ্ছিল, সে কারণে ভিডিও সে মতো বানাতে পারিনি। তো এত সুন্দর জায়গাটা লাগছিল কি বলবো, মানে ভীষণ সুন্দর লাগছিল যেতে যেতে। যদিও একটু আধটু আমি ক্লিপ করেছি, মানে ভিডিও একটু আধটু তুলেছি, দারুণ লাগছিল। মানে পুরো পুরো জঙ্গল, ভিতর দিয়ে একটা রাস্তা, আর ভিতর দিয়ে একটা রাস্তা, পুরো জঙ্গল এরকম ছিল। তো এসে গেছি ওদের বাড়িতে। তো দেখেছেন কলা গাছগুলো, আমি ভিডিওটা বানালাম, কি বিশাল বড় বড় কলা গাছগুলো। তো ওদের বাড়িটা খুব একটা এ নয়, মানে আর কি সবে বানানো হচ্ছে এরকম, মানে অন্ধকার অন্ধকার গোছের। তো সেই জন্য অল্প একটুখানি 1-2 মিনিটের মতো ভিডিও আমি তুলেছিলাম। ভীষণ ভিড়, সব লোকজন এসেছিলো, ভিডিও ঠিক মতো তোলাও যাচ্ছিল না। তো এরকম এই যে এখানে খাওয়ার ব্যবস্থা করেছে আর কি, যার যেরকম সামর্থ্য, এখানে এরকমভাবেই তো স্টল দেয়, আপনারা দেখেছেন আরও দু একটা ভিডিওতে। তো এখানে মানে আর কি খাওয়া দাওয়া হচ্ছিলো, আর ওখানে হাত ধোয়া হচ্ছিলো। আর এখানে এরকমভাবে ভিডিওটা তুলতে পেরেছি কি জানি না কেন এরকম হয়ে গেছে। তো এখানে তার কি সবাই খাচ্ছিল, খেয়ে দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে আর কি রিটার্ন হব, চলে আসবো বলে। তো বাইরের এটা আর তুলতে পারিনি ভিডিও, চলে আসছিলাম, শরীরটা অনেক খারাপ লাগছিলো। তো পরের দিন আবার রান্না আছে, সে কারণে সবজি এসে কাটছিলাম, কাজগুলো করছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। তো সবজি আগে সকালে রান্না হবে, সে কারণে কেটে রেখে দিই ফ্রিজের মধ্যে। তো আজকের মতন টাটা।